ও খালা হ তাকে মনে করে আহা রে খালা রে তোর দুঃখের হে আমি আর গরম থাহ পারলাম না আমারও খালা বলছি যা যা ফুলপালা মাটি তোর ধু আমি দেখে আর ভান্দি হেয়া করছে হ্যাঁ আর সামি চলপৃতি করছে আমাকে একটু ভালোবাসে না আহা আমার কথাই শোনে না ঢো আহা এরকম কথা হুন তো খালো বাইসা বাইছে তো তখন না নে আমার আর বিয়া পড়ছে বিয়ে কই রেখে কত ভালোবাসত তারপরে না আর নিহা করছে নিহা কই রে আমার আর ভালোই না খালি ওইডে ওই ডে কাছে যে নতুন পাইছে নতুন পাইছে সেইদিন আর আমার কাছে আহি না তাই আমি এখানে গেছিলাম এ পরবার যাই এ এ খন্দাও আই আনছিলা দাওয়াই খানাই নে তার পর তার খালু রে পরবারতে সাথে খাওয়াই দিছিল না তোর খালু ওই সর্বত খাড় পড়তি কেন খালি আমারে কিছু আমারে কিছু দাও কাউরে কিছু দাও ও খালা কি তাহলে ওই দাওয়াইটা আমাকে দিবে না খালা সরবি উ

জানি আমার স্বামী আমার কথা শুনে আমাকে ভালোবাসে তাহলে এবার যাই আমার স্বামীকে এই আমি যে বড় ক্লান্ত হয়ে পড়েছে দাদা জায়দা জাদা তুমি আমাকে একলা শরবত দাও যাদা

we <laughs> Bye. <laughs>

সমস্যা কত ভাবছি দাদা

啊。<music> আমার কি তুমি নানাধি রচায় নিয়ে চলো বাইজা নানাজি রচাই It's <laughs> a Yeah. Uh -oh.

আমার তো সবাই ভাইজা তোমাকে একটি কথা বলে যায় ভাইজা বলুন ভাইয়া ভাইজা কি তোমই কি আমারে কথাটা রাখবে না কথা দিলাম নাও ভাই আমি কথা দিলাম নাও মাপি যাও বলে করব বাবা কে মাত্র সন্তান কাশ্মীরকে বাজার Хабаров Хабаровে কে মাত্র সন্তান কাশ্মীরকে তোমার হাতে তুলে দিব ভাই

ওই নানাজি হাস থানিডে রাক্ছে হামি হামি আরছি নানাজি আমি আরছি ভাই ও ভাই তুভি আমাকে সত্য করি ধর ভাজা করি খুশি তুতের স� তুমি আমাকে সাজিয়ে খুঁজে দিবি ভাই যা সাজিয়ে দেশ সাজিয়ে খোঁজে দে هي hey, يابو